এরা হচ্ছে স্মার্ট ফকির। কথা বলেন ঠিক কিনা? স্মার্ট ফকির এই দেশে এসে আবার ইসলাম কায়েম করতে চায়। ইসলাম যিনি এনেছেন, ইসলামের মূল হচ্ছে রাহমাতাল লিল, আল্লাহ দেখার আয়না হচ্ছে আমার রাসূল, ঠিক কিনা বলেন? যে আমরা মিলাদুন নবীর জন্য তবরুকের জন্য বলে গেলে তবরুক নাকি পায়খানার সমান। কথা বলেন না, কথা বলেন না। তারা কিতাব লিখেছে, আমি এখানে উত্তর দিয়েছি, এই কিতাবে উত্তর দিয়েছি। মিলাদুন নবীকে তারা পায়খানা বলেছে, এই কিতাব আপনারা তার দলিল পাবেন। আচ্ছা, আমরা নিলে মিলাদুন নবীর চাঁদা নিলে আমাদেরকে ফকির বলা হয়, আমাদের ব্যাপারে কথা বলা হয়। এখন তো তোমরা শেষ দরজা, মানুষ যখন আসছে এখানে টাঙ্কি কতগুলো বসাই দিছে, টাঙ্কি সবার থেকে চুলায় চুলায় রশি টাকার টাকা নেওয়া হচ্ছে। বিকাশের আপনার একটা নকশা দিয়ে দিছে, এখান থেকে মারি মারি বলে টাকা টাকা হাতিয়ে নিয়ে নিয়ে কিসের তাফসীরুল কোরআন করো? ফকিরের ঘরের ফকিরেরা, এরা হচ্ছে স্মার্ট ফকির। কথা বলেন ঠিক কিনা? স্মার্ট ফকির এই দেশে এসে আবার ইসলাম কায়েম করতে চায়। ইসলাম যিনি এনেছেন, ইসলামের মূল হচ্ছে রাহমাতাল লিল, আল্লাহ দেখার আয়না হচ্ছে আমার রাসূল, ঠিক কিনা বলেন? যিনি আল্লাহ দেখার আয়না, যে রাসূল এই দেশে আমাদেরকে ইসলাম দিয়েছে, সেই রাসূলের আঘাত করা হলে আমরা সহ্য করব না। 2 ঘন্টার ওয়াজে এই আলেম একবার আমার রসুলের মেরাজুন নবীর কথা বলে নাই। নওয়াজুবিল্লাহ বলেন। কত বড় পথভ্রষ্ট। ইউদিল্লু বিহি কাসীর ওয়া ইয়াহদি বিহি কাসীর। যারা এত পথভ্রষ্ট, তারা এত পথভ্রষ্ট। মেরাজুন নবীর রাতে গোলামানে মুস্তাফা আমার রসুলের জন্য পাগল হয়েছে, আল্লাহ আমার রসুলকে দিদার দিয়েছে। সেই দিদারের রাতে যে আমার রসুলকে একবার সালাম দিতে পারে না, ওইসব আলেমকে দাওয়াত দেওয়া যাবে? বলেন না, দাওয়াত দেওয়া যাবে?